আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যে গাছগুলো দেখতেছেন, তো এই গাছগুলোর বয়স আজকে 32তম দিন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ নিয়ামত যে 32তম দিনে দেখেন যে গাছের গ্রোথগুলো কত সুন্দর হয়েছে। আসলে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, আমরা শত চেষ্টা করেও কোনো কিছু করতে পারবো না। তো একটা কথা আগে অবশ্যই সবাইকে একটু জানিয়ে রাখি, এই ভিডিওটা হয়তোবা আমাদের সম্পূর্ণ প্রজেক্টের শেষ ভিডিও হবে আজকে। কেননা আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা মনে হয় না তেমন কোনো ভিডিও দিতে পারবো আপনাদেরকে। তো আসলে কেন দিতে পারবো না সেটাও আপনাদেরকে একটু বলে রাখি। আমার আব্বু আর কি শারীরিকভাবে খুবই অসুস্থ, সবাই তার জন্য একটু দোয়া করবেন। তো আসলে ডাক্তার <clears throat> ওইরকম ট্রিটমেন্ট সব কিছু মিলে আর কি প্রায় 1.5 মাসের মতো হসপিটালে থাকতে হবে ঢাকাতে। তো আমাদের এইখান থেকে ঢাকা যাইতে প্রায় 2 ঘন্টার মতো লাগে, 2-2.5 ঘন্টার মতো লাগে। তো আম্মু এখানে আব্বুকে নিয়ে আসে। এখন আমি দু একদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে আর কি চলে যাবো ইনশাল্লাহ। তো গিয়ে আর কি তাদের দেখাশোনা, খেদমত এগুলো করতে হবে। আসলে দেখতেছেন যে এগুলো সব কিছু দুনিয়া, এগুলা যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেয় তাও আলহামদুলিল্লাহ, যদি না দেয় তাও আলহামদুলিল্লাহ। কিন্তু বাবা মা এগুলো সব কিছু আখেরাতে আমাদেরকে কাজে লাগবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি জান্নাত চাও দুনিয়াতে বসে, তাহলে তোমাদের সামনে দুইটা দরজা আছে, একটা তোমার মা, একটা তোমার বাবা। তো তাদের খেদমতের মাধ্যমে দুনিয়াতে জান্নাত ক্রয় করে নেওয়া খুবই সম্ভব। আমাদের গাছে কিন্তু কিছু সমস্যাও দেখা দিছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, হালকা ডাউনি মিলডুর একটা লক্ষণ দেখা দিছে। তো জানি না শেষ পর্যন্ত কি হয়, স্প্রে ঠিকঠাক মতো হয়তো বা করতে পারবো না। দেখা গেছে বাসায় যারা থাকবে লেবার, এরা কিন্তু এত কিছু বুঝবে না যে কখন কে স্প্রে করতে হয়। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যতটুকু দেয়, আমি হয়তো বা সপ্তাহে একদিন আইসা কিছু স্প্রে করার চেষ্টা করব। যদি আসতে পারে আলহামদুলিল্লাহ, না আসতে পারলেও আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ তাআলা তাকদিরে লিখছেন ঠিক ততটুকুই হবে ইনশাআল্লাহ। তো আজকে 32তম দিনে মোটামুটি গাছের অবস্থা খুবই সুন্দর, প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে জালি চলে আসছে। 2-3 দিন 5 দিনের মধ্যে হয়তো বা জালিগুলো ফোটা শুরু হবে, পুরুষ ফুলগুলো ফোটা শুরু হবে। তো দেখতেছেন কত সুন্দর সাজানো গোছানো, একেবারে কত সুন্দর আলহামদুলিল্লাহ, একেবারে মনোমুগ্ধকর একটা অবস্থা, এত সুন্দরভাবে গাছগুলো হয়েছে আমাদের। তো যাই হোক, আসলে আমি ঢাকাতে যাব, ওই পাশে আমাদের আরও অনেকগুলো প্রজেক্ট আছে, ওই পাশের প্রজেক্টের কাজ চলমান। তো এগুলো রেখেই যেতে হবে ইনশাল্লাহ। তো ওই পাশেও রূপাই শশা আছে, ওইটার কোয়ালিটি আবার এত ভালো না, ওইটার গ্রোথ এত বেশি না। তারপর ওই পাশে আর একটা শসার প্রজেক্ট আছে, ওইটাও ডাউনি মিল্ডুর কিছুটা আক্রমণ হয়েছিল। তো জানি না সব কিছু মিলাই কী হবে, যদি আসতে পারি তো দু একদিনের জন্য এসে পরিচর্যা করব, আর নাহলে সপ্তাহে 5 দিন তো এখানে থাকতেই হবে মাস্ট। দেখা গেছে হয়তো বা যদি আসি বাড়িতে তাহলে শুক্র শনি আসতে পারবো, আইসা যতটুকু পরিচর্যা করার ততটুকু পরিচর্যা করবো ইনশাল্লাহ। বাকিটুকু আল্লাহ তাআলার উপরে সব কিছু, আল্লাহ তাআলা দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, যতটুকু দেয় আল্লাহ তাআলা। তো আমরা ডাউনি মিল্ডুর জন্য কি বলে ম্যানকোজেব প্লাস সাইমক্সোসিলিন গ্রুপের কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করছি। যারা আমাদের ভিডিও দেখেন তারা তাদের অনেক অভিজ্ঞ ভাইয়েরাও কিন্তু আছেন, হয়তো বা তাদের চ্যানেল নাই এই জন্য তারা ভিডিও করেন না। তারা অবশ্যই আমাদেরকে একটু পরামর্শ দিবেন যে এরপরে আমরা কী স্প্রে করব বা আপনারা কোনটা দিয়ে উপকৃত হয়েছেন। আমরা কিন্তু ডাউনি মিল্ডুর জন্য এইভাবেই উপকৃত হয়েছি। এরপরে আমি স্টার টপ দিব হয়তো বা, তারপর কপার অক্সিক্লোরাইড দিতে পারি। তারপরও আপনাদের পরামর্শগুলো আপনারা আমাদেরকে অবশ্যই একটু বলবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, হয়তো বা আগামী 1 থেকে 1.5 মাস পর আবার দেখা হবে ইনশাল্লাহ। আর যদি ওই দু একদিনের মধ্যে আসতে পারি, যদি কোনো ভিডিও করতে পারি তাহলে ভিডিও দেখাবো, মানে ভিডিও করে দিব ইনশাল্লাহ। আর এই নাম্বারটা সবসময় খোলা থাকবে, হয়তো বা ফোনটা ধরতে একটু কষ্ট হবে, তারপরেও আপনারা সময় সুযোগ করে ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।